20 বছর পর মেয়ে দুর্গাকে দেখে সুস্থ হয়ে গেল জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে উৎসব, বৈদেহী মুখার্জি, চন্দ্রনাথ মুখার্জি ও দিব্যা সেন এরা সবাই মিলে জগদ্ধাত্রীর মেয়ে কোথায় আছে সেটা জানার চেষ্টা করছে। এমনকি জগদ্ধাত্রীর মেয়েকে কে বাড়ি থেকে সরিয়ে ফেললো এটাও তারা সবাই জানার চেষ্টা করছে। কিন্তু কেউ কোনো কুল কিনারা করতে পারছে না যে জগদ্ধাত্রীর মেয়ে কোথায় আর কেই বা জগদ্ধাত্রীর মেয়েকে মুখার্জি বাড়ি থেকে সরালো। তবে কৌশিকী মুখার্জি উৎসব, মেহেন্দি ও স্বয়ম্ভুর সামনে জানিয়েছে তার বিশ্বাস জগদ্ধাত্রীর মেয়ে এখনও বেঁচে আছে আর সে কোথাও না কোথাও আছে, আর সে একদিন না একদিন ঠিক মুখার্জি বাড়িতে ফিরে আসবে। আর সেই কারণে কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার নামে সমস্ত প্রপার্টি ও বিজনেসের সবকিছু লিখে দেওয়ার ব্যবস্থা করেছে। এমনকি কৌশিকী মুখার্জির এটাও বিশ্বাস যে জগদ্ধাত্রী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তাই খুব তাড়াতাড়ি আমরা দেখতে পারবো গল্পটা 20 বছর এগিয়ে যাবে আর 20 বছর পর জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা মুখার্জি বাড়িতে ফিরে আসবে। কৌশিকী মুখার্জি ও রাজনাথ মুখার্জির হাত ধরেই দুর্গা মুখার্জি বাড়িতে পা রাখবে আর দুর্গাকে দেখে মুখার্জি পরিবারের সবাই রীতিমতো চমকে যাবে। এরপর দুর্গা যখন তার মা জগদ্ধাত্রীর মুখোমুখি হবে তখন জগদ্ধাত্রী দুর্গাকে দেখে হয়তো আবারও সুস্থ হয়ে যাবে। আর যদি সত্যিই এমনটা হয় তাহলে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।